Welcome to my channel. আবার একটা নতুন ব্লগ শুরু করছি। একটু রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি। চলো একটু ঘুরতে যাচ্ছি, চলো একটু ঘুরে আসি, আবার পরে দেখা হচ্ছে।
চলো গাড়িতে উঠে পড়েছি, তো এখন যাচ্ছি।
এসছি দেখো, চলো গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাই, পরে দেখা। এভরিওয়ান, এইমাত্র এসে বাড়িতে এসে ঢুকলাম, তো এই ফ্রেশ হয়ে বসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।